মানে ভাই দুঃখের কথা কি বলবো, আগে হলুদ জলের দিয়ে ট্রেনটা চলছিল ওটা চলে গেছে, টুকটুকি টুকটুকে টুকটুকে টুকটুকি, মানে কি ভাই এটা সবার ঘর জ্বলে যাচ্ছে। মানে ভাই সবার একসাথে ঘর জ্বলছে। তোরা একটা কাজ কর না, ফায়ার ব্রিগেড ডাকতে পারিস তো। ইনস্টাগ্রামে ঢুকলে হয়, এখন টুকটুক টুকটুক করে কি করছিস তোরা? এটা করছিস এখানে এখানে করছিস কর, তাই বলে লোকে ডিমে গিয়ে মারছিস সোজা। দেখো কিলে তো বৃন্দাবন, সরি সরি সরি, বৃন্দাবন তো ভালো না, কিলিয়ে তো গাধার বিচি হয়ে যাবে। কি আছে কথা এগুলো? এইখানে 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 টুংটুং কর ঠিক আছে, তোরা ডাইরেক্ট ওখানে যাচ্ছিস। এটা তো আমার বন্ধুর প্ল্যান ছিল, ও রাস্তায় গুলো চমড়ি দোকান থেকে আমি এরকম করবো। তুনে দিল মে বাজাই তেরে চোরি, দিল মে বাজাই চোরিয়ে। আমার বন্ধুরা এটাই নিয়ে হ্যাকলামি করে। ভাই তোর কি বলছি, পড়াশোনা করে তো চাকরি বাকরি হবে না এরকম করে। তো গাইস আজকের ভিডিওটা ছিল এত দূর পর্যন্ত। তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ও লাইক ফলো করতে ভুলবেন না। তো দারুণ হয়েছে আমার পক্ষে মনে হচ্ছে ভিডিওটা ভালো হয়েছে, নতুন ট্রেন্ড এসেছে তাই নিয়ে একটু মজা করা হয়েছে। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই ভাইটাকে কী বলবো, ভাইটাকে এই ভাইটার মনটা একটু দিল খুশ করে দাও, দিল খুশ, এই জামা জামা খুশি বেড়ে যাচ্ছে। ভাইটাকে ফলো করে যাও যাতে ভাইয়ের দিল খুশ হয়ে যায়। ভিডিও এতদূর ছিল, তো দেখাবো নেক্সট ভিডিওতে। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।